বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত হিসেবে শপথ নিয়েছেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। ওয়াশিংটনের স্থানীয় সময় শুক্রবার ৯ জানুয়ারি বিকেলে আয়োজিত শপথ অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের ব্যবস্থাপনা ও সম্পদ বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী মাইকেল জে রিগাস ব্রেন্ট ক্রিস্টেনসেনকে শপথ বাক্য পাঠ করান। এদিকে বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত হিসেবে ব্রেন্ট ক্রিস্টেনসেনকে স্বাগত জানিয়ে সন্তোষ প্রকাশ করেছে ঢাকার মার্কিন দূতাবাস। শনিবার দূতাবাসটি তাদের ফেসবুক পেজে এক পোস্টে এই প্রতিক্রিয়া জানায়। দায়িত্ব গ্রহণ প্রসঙ্গে ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেন, যে দেশটির সঙ্গে আমি খুব ভালোভাবে পরিচিত, সেই বাংলাদেশে ফিরতে পেরে আমি ভীষণ আনন্দিত। তিনি আরও বলেন, ঢাকার যুক্তরাষ্ট্র দূতাবাসের আমেরিকান ও স্থানীয় কর্মীদের নিয়ে গঠিত শক্তিশালী একটি দলের নেতৃত্ব দিয়ে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের সম্পর্ক আরও দৃঢ় করতে এবং প্রেসিডেন্ট ট্রাম্পের লক্ষ্য বাস্তবায়নে কাজ করতে তিনি আগ্রহী। যুক্তরাষ্ট্রকে আরও নিরাপদ, শক্তিশালী ও সমৃদ্ধ করে তোলার প্রত্যয়ও ব্যক্ত করেন নতুন রাষ্ট্রদূত।